কি ও খুড়ো, আজকে খালি পাত্র নিয়ে ঘুরে বেড়াচ্ছ কেন? মানে আজকে মাছ ধরনি বুঝি? ধরেছি তো, আজকে আমি রঙিন চিংড়ি ধরেছি এবং বেশ চড়া দামে বিক্রি করেছি মোড়লের কাছে। বলো কি তুমি, এর মধ্যেই মাছ বিক্রিও করে ফেলেছো? তা মোড়ল মশাই গেছে কোথায়? আমার সব মাছ নিয়ে তিনি চলে গেছেন। এমন রঙিন মাছ আগে কেউ কখনো দেখেনি, তাই ভালো দাম পাবার আশায় তিনি শহরে চলে গেছেন। সে কি, আমাদের মাছ না নিয়েই চলে গেলেন? এখন আমাদের মাছগুলোর কি হবে? আর কি হবে, বাড়ি নিয়ে রান্না করে খেয়ে ফেলবি, না হলে খুচরা দামে বিক্রি করে দিস কোথাও। তোরা থাক, আমি গেলাম, আমার আবার কাজ আছে। দেখেছো গোপালদা, বুড়োটা আজকে আমাদের ফাঁকি দিয়ে কেমন কাজটা করলো, তার উপর আমা- আমাদের রেখেই আজকে চলে গেল। আমার কিছু ঠিক লাগছে না, মনে হচ্ছে কোনো একটা গড় মিল আছে। রঙিন চিংড়ি কোথায় পেল খুড়ো? আমরা এত মাছ ধরলাম এ কদিন ধরে, আমাদের জালে তো একটাও তেমন চিংড়ি পড়লো না। আমারও এমনটাই মনে হচ্ছে বুঝলে, কিছু একটা তো গন্ডগোল আছেই। এখন আমাদের এই মাছগুলো নিয়ে কি করি বলো তো? আয় রোজগার তো কম হলো না এ কদিনে। আজকের মাছগুলো না হয় অসহায় মানুষদের দিয়ে আসি, চল। হ্যাঁ, তুমি ঠিক বলেছ, চলো তাহলে তাই করি।